আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আর অল্প কিছুদিন পর থেকে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। তো তোমরা জানতে চাচ্ছ যে একাদশ শ্রেণীতে ভর্তি হতে কত টাকা লাগবে, কারণ অনেকের ফ্যামিলিতে ক্রাইসিস থাকে। তো তোমরা যদি আগে থেকে জানতে পারো যে তোমার ভর্তি হতে কত টাকা লাগবে, তাহলে তোমাদের ভর্তির প্রক্রিয়াটা আরও সহজ হবে। তো এটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো তার আগে বলে নিই, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে দেবে। তো একাদশ শ্রেণীতে ভর্তি হতে কত টাকা প্রয়োজন, তো এ সম্পর্কে আমাদের শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে যে ভর্তি হতে কত টাকা প্রয়োজন। চলো আমরা এটা আজকে দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। ঢাকা মেট্রোপলিটি মেট্রোপলিটন বাংলা ভার্সনের জন্য পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনের জন্য পাঁচ হাজার, মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য তিন হাজার, ইংরেজি ভার্সনের জন্য তিন হাজার, জেলা পর্যায়ে বাংলা ভার্সনের জন্য দুই হাজার, ইংরেজি ভার্সনের জন্য দুই হাজার, উপজেলা মফস্বলের জন্য বাংলা ভার্সনে ভার্সনে পনেরোশো এবং ইংরেজি ভার্সনে পনেরোশো। তো তাফসিল খ, এখানে নন এমপিওভুক্ত যেগুলা প্রতিষ্ঠান তাদের জন্য এটা। তো ঢাকা মেট্রোপলিটন বাংলা ভার্সন সাত হাজার পাঁচশো, ইংরেজি ভার্সন আট হাজার পাঁচশো, মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সন পাঁচ হাজার, ইংরেজি ভার্সন ছয় হাজার, বাংলা ভার্সন এটা জেলা পর্যায়ে বাংলা ভার্সন তিন হাজার, ইংরেজি ভার্সন চার হাজার, উপজেলা মফস্বল এলাকায় বাংলা ভার্সন পঁচিশশো, ইংরেজি ভার্সন তিন হাজার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো তোমরা যে যে প্রতিষ্ঠানে ভর্তি হবে, বিভাগীয় অথবা উপজেলা পর্যায়ে অথবা জেলা পর্যায়ে, তো তোমরা সেই অনুযায়ী তোমাদের কত টাকা লাগবে সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ।